আমাদের মসজিদের জন্য কি করবেন?
তোমাদের মসজিদের ব্যবস্থা, হ্যাঁ তোমাদের মসজিদের ব্যবস্থা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আমাদের মসজিদের জন্য কি করবেন?
তোমাদের মসজিদের ব্যবস্থা, হ্যাঁ তোমাদের মসজিদের ব্যবস্থা। আর করিনি কিটা দাদা, আগে করিলি হ্যান্ডস আপ করলি আগে। কই আর কো, আর কো? ওয়ালাইকুম আসসালাম। হয়েছে সবার হয়েছে? হ্যাঁ দাও, ঈদের বোনাস দাও। তাহলে কি তোমাদের মসজিদ না? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওগুলো দেখেন দোয়া করে সবাই সবসময় সুস্থ থাকেন। সবাইকে জানাই ঈদের পরে ঈদ মুবারক। মানে আজকেই তো শেষ নাকি ছুটি? ছুটি আজকেই শেষ, আগামী দিন থেকে আমাদের অফিস হবে, আমিও সময় পাবো না। আসলে এইখানে যে কটা বাচ্চা দেখতেছেন আর ভিতরে মেয়েরাও পড়ে, ছোট ছোট মেয়েরাও কিন্তু পড়ে, তাই না? হ্যাঁ, এই জন্য আসলে এসেছিলাম যে ইতিপূর্বে আমাদের এক ভাই ওই যে সুবার জন্য যে সুভাষ জন্মদিনের টাকাটা যে মাদ্রাসায় দান করেছে, মাদ্রাসায় বাচ্চাদের খাওয়াইছে, এই বাচ্চাদের সেদিন খাইতো না, খাইছে। তো সেই ভিডিও দেখে সারে আমাদের আরেকটি বোন, আসলে উনিও প্রবাসী, তিনি আসলে নিয়াত করেছে যে জন্মদিন পালন করে যদি গুনাহ হয় তাহলে সেই টাকা দিয়ে আমিও মাদ্রাসায় মানে মসজিদের কাজে অংশগ্রহণ হব। ওনার মেয়ের জন্মদিন ছিল, সেই জন্মদিনের টাকাটা আসলে মসজিদে ব্যয় করবে। তো আমাকে ফোন দিয়েছিল যে ভাই মসজিদে কাজ শুরু করলে পারে আমি অবশ্যই আমার মেয়ের জন্মদিনের টাকাটা মসজিদের কাজে ব্যয় করব। আর যে ভাইটা আসলে সুবার জন্মদিনের টাকাটা এই বাচ্চাদের পিছনে ব্যয় করেছে, সেই ভাই বলেছে যে 23 তারিখে, এ মাসের 23 তারিখ, আজকে হচ্ছে গা 14 তারিখ, এ মাসের 23 তারিখে সেই ভাই মসজিদের জন্য যে মাইকটা প্রয়োজন সেই মাইকটা কিনে দেবে। যাক আলহামদুলিল্লাহ, সেই ভাইকে আল্লাহ সুস্থতা দান করুক এবং সকল প্রবাসীকে আসলে সুস্থতা দান করুক। যারা মসজিদের কাজের জন্য এগিয়ে আসবে তাদেরকে আল্লাহ হেদায়েত দিক, তাদেরকে আসলে সুস্থতা দান করুক। কেননা মসজিদ আমার না, কারণ না, আল্লাহর ঘর, এবং এই মসজিদ যে অনুদান করবে আসলে সেটা তারই। কেননা এই দেখা যাচ্ছে যে অনেক মানুষকে কিন্তু আপনাদের অনুদান নিয়ে সহযোগিতা করেছি, আসলে তাদের লাত্তি ছাড়া কোনো কিছু পাই নাই, ঠিক আছে। তো এইবার একটা ভালো কাজ আসলে করার উদ্যোগ নিয়েছি, শুধু এই বাচ্চাদের মুখ উঁচু তাকায়, তাই না? তোমরা এখান থেকে ওই হাটে পাতে নামাজ পড়তে যাও। দেখেন প্রিয় দর্শক, আমি আসার সময় একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর এক সাইডে নদী আর অন্য সাইডে দেখেন কয়েকটা ঘর বাড়ি আছে।
এই মসজিদে যাই।
সেই মেন রোড থেকে কিন্তু আমি এই পর্যন্ত নদী পর্যন্তই কিন্তু আসলে ভিডিও করতে করতে এসেছি, কথা বলায় মাঝে মাঝে যেটুকু দেখতেছেন। আর এই সাইডটা যদি আপনাদের দেখাই আসলে, বলো হুজুর কোনে গেছে? হুজুর কো আনাস কই?
তোমাদের আনাজ হুজুর কই? আসলে যদি দেখায় যে এইখানে মনে করেন যে মসজিদটা করবে এই জন্যই, এই যে গাংটা দেখতেছেন না, আমি ধার দিয়ে আসলাম, এটা বরাবর কিন্তু একটা নদী। এই নদী চলে গেছে আমাদের পদ্মা নদী, পদ্মা নদী ধরেছে, পদ্মা নদী একটা শাখা চলে এসেছে এই নদী। হয়তো কেউ ভাববেন না যে নদী কিনারে মসজিদ করলে পারে আসলে মসজিদ ভেঙে যাবে কি হ্যান ত্যান, সেটা না। আসলে আমাদের এখানে সেরকম কোনো পানি হয় না।
পানি আসে না।
সেই পানি আমি 1998 সালে যে পানিটা দেখছি সেই পানি চলে গেছে বাংলাদেশের সব জায়গায় ডুবে গেলেও আমাদের পাবনা জেলা ডুবে কম। এই একটা, এই জন্য। তাছাড়া মসজিদটা কোনে দিয়ে ব্যবস্থা করেছে,
এই যে এখানে
মানে এখানে এখানে হবে আলহামদুলিল্লাহ, এখানে হওয়া ভালো। এই যে এই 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 ঘরে বাস কাটিতে এখানে না,
সব বাঁশ কাটি দিয়ে এই কল দিয়ে মাটি তুলে ই করবে।
হ্যাঁ, তো হুজুরের ডাক দিতে গেছে। তো প্রিয় দর্শক, আসলে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে, আপনারা অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করতেছেন, এবারে আসলে একটা ভালো কাজ করে দেখেন, মসজিদ একটা মসজিদ হবে। এই বাচ্চাগুলা এই মাদ্রাসায় পড়াশোনা করে। আসলে এই চরের মধ্যে একটা কথা কি, যে একটা ভালো কাজের উদ্যোগ কিন্তু সবাই নিতে পারে না, বুঝেছেন? সবাই নিতে পারে না। এই যে চরের মধ্যে, এই যে নদীর মধ্যে, এদিকে যদি আমরা যাই হাজার হাজার বিঘি শুধু চর, তার ওই পাশে পদ্মা, তার ওই পাশে কুষ্টিয়া জেলা। তো এই চরের মধ্যে যে একটা মাদ্রাসা গড়েছে, আর সেই মাদ্রাসা ভরণ পোষণ এই যিনি আনাজ হুজুর, ইনি সবকিছু করতেছে। তারপরে আসলে আর্থিক অবস্থার জন্য হয় নাই একটা মসজিদ, কিন্তু এনারা প্রত্যেক শুক্রবারে নামাজ পড়তে যায় ওই 1.5 কিলো পার করে হাটে পার, তাই না? চর কিলো হাটে পারে যায়। এই জন্য আমরা যে হুজুরের সাথে কথা বলে আমাদের সাথে আসেন। তোমরা সবাই খাইছো তো? স্কুল কবে খুলেছে? কালকে খুলেছে না? এমন ঈদ কেমন কাটাইলি? হ্যাঁ, দেখেন বাচ্চারা কত মিশুক, দেখছেন? আমি তোমাদের স্কুলে ভর্তি হবো, ভালো হবে না? হ্যাঁ, যদি মসজিদটা হয় প্রথম আজান দিবি কিটা? হ্যাঁ, আজান কিটা দিবি প্রথম? আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আসলে আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। প্রিয় দর্শক, আসলে ইনি সেই আনাস ভাই, আসলে মাদ্রাসাটা আসলে পরিচালনা করে এবং ইনার আম্মা।
সামনে তাকান।
ঠিক আছে, আমরা ভিতরে যাবো না, বাচ্চারা পড়তেছে, আমরা এখানেই কথা বলি। বাবুরা তোমরা আসো, দাঁড়াও, আসেন। তো আসলে এনার সাথে একটু কথা বলবো, একটু আগায় আসেন যাতে ভয়েসটা আসলে সবাই ভালো কাজে উদ্যোগ নিতে পারে না।
পিছনে যান, সবাই পিছনে।
এনার আম্মা এবং ইনি এই দুইজন আসলে এই যে একটা মাদ্রাসায় উদ্যোগ নিচ্ছিল, এখানে মাদ্রাসা প্রতিষ্ঠান হয়েছে কতদিন ধরে?
এখানে মাদ্রাসাটা শুরু হয়েছে 2020 সালে,
2020 সালে, 5 বছর।
5 বছর হলো।
5 বছর মাদ্রাসাটা চালু হয়েছে। শুধু এই মাদ্রাসাটা মনে করেন যে আমাদের মতো লোক আসে হয়তো ভিডিও করে নাই, কেউ জানে নাই, তাই হয়তো একটা মসজিদের কার্যকলাপ শুরু হয় নাই, ঠিক আছে। তো আসলে এটাও একটা যে ওই ভাই যদি আসলে যদি ওই জন্মদিনের টাকাটা যদি এই মসজিদ বা মাদ্রাসা যদি বাচ্চাদের পিছনে ব্যয় না করতো তাহলে আসলে ওই ভাইয়েরও একটা ইয়া হইতো না। এবং এই বাচ্চারা যখন একটা মসজিদের কথা বলছে তখন ওই ভাই বলছে যে, আগে যখন আইছিলাম তখন ওই ভাই আমার সাথে কথা বলছে যে ওই ভাই বলছে যে মসজিদের যে মাইকটা লাগবে সেটা আমি দেবো। তো মসজিদের মাইক হলেই তো আসলে মসজিদ হচ্ছে না, ঘরের প্রয়োজন। একটা চারচালা ঘর তো এখন বিশেষ প্রয়োজন। ডোয়া মাঝি পাকা করে একটা চারচালা ঘর হলে পারে মসজিদের আসলে কার্যকলাপটা শুরু হয়, তাই না?
যে আসলে ছাত্ররা মসজিদের কথা বলছিল, এর একটা কারণ আছে।
জি
কারণ হলো আমরা 2020 সালে প্রতিষ্ঠা করার পর থেকেই আমাদের কয়েকটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা প্রতিষ্ঠান আগাই। যেমন আমাদের প্রতিষ্ঠান অন্যান্য 8-10টা প্রতিষ্ঠানের মতো না, এখানে আমরা কয়েকটা সেক্টরে ভাগ করে প্রতিষ্ঠান চালানোর চিন্তা ভাবনা করেই আমরা প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করি।
জি
তার মধ্যে একটা হলো জনকল্যাণমূলক কাজ। এলাকার যদি কোনো মানুষ বা আশেপাশে কোনো মানুষ, আমাদের মাদ্রাসার নাম্বার অনেক জায়গায় দেওয়া আছে, কেউ যদি বিপদে থাকে, কষ্টে থাকে, আমরা মাদ্রাসা থেকে তাদেরকেও সহযোগিতা করার চেষ্টা করি।
জি জি
এরপরে মাদ্রাসা প্রতিষ্ঠার পরে এই জায়গাতে বিশেষ করে প্রথমের দিকে অবকাঠামোগত আমরা অনেক সমস্যায় ছিলাম। যেমন একটা ঘর ছিল, শুধু এই ঘরটা ছিল, এই ঘরটা ছিল, শুধু এইটা ছিল।
জি
এরপরে আমরা এটা করি ছাত্র, আর যেহেতু গ্রাম অঞ্চল এদিকে আসলে লেখাপড়া করার মতো এরকম কোনো প্রতিষ্ঠানও ছিল না, মানে এজন্য শুরুর দিক থেকে ছাত্রদের মানে আগ্রহটা, পরিবারের আগ্রহটা বেশি থাকার কারণে অতি দ্রুতই আমাদের ছাত্র সংখ্যা বাড়তে থাকে।
জি
এজন্য আমাদের অতি দ্রুতই আবার মাদ্রাসারই ঘরের প্রয়োজন হয়। এজন্য এরপরে দ্রুত আবার এই ঘরটা আমরা ব্যবস্থা করি। এরপরে আমরা কয়েকবার কয়েক ধাপে মসজিদের জন্য উদ্যোগ নেই, প্রায় 2-3 বার।
জি
এই উদ্যোগ নিয়েও অর্থনৈতিক সচ্ছলতা না থাকার কারণে, আমাদের ফান্ডে ওই রকম কোনো টাকা না থাকার কারণে, অর্থনৈতিক দুর্বলতার কারণে আমরা ওই উদ্যোগটা সফল করে উঠতে পারি নাই। কিন্তু এই বিষয়টা ছাত্রদের মাথার মধ্যে ছিল, ছাত্রদের মাথার মধ্যে ছিল যে আসলে আমাদের তো একটা মসজিদের প্রয়োজন।
জি
এর আগেও কয়েকবার করে আমরা উদ্যোগ নিয়ে আসলে ব্যর্থ হয়েছে, এখনো সফল হয়ে উঠতে পারে নাই। এজন্যই ছাত্ররা ওই দিনকে মসজিদের কথাটা বলছিল।
আলহামদুলিল্লাহ, আসলে ভালো কথাই বলছে। প্রথম যখন 5 বছর আগে যখন শুরু করে তখন এই ঘরটা ছিল, যদি একটু দেখাই, এই ঘরটা ছিল। এই ঘরটা আসলে প্রথম ভাবছিল যে হয়তো লোক হবে কি হবে না, গ্রামের ভিতর আসলে শিক্ষা প্রতিষ্ঠান অনেক দূরে, শিক্ষা প্রতিষ্ঠান অনেক দূরের জন্য প্রথমে এই ঘরটা করে।
এটা দিয়ে শুরু,
এই ঘরটা করার পর যখন শিক্ষা আলো ফোটানোর জন্য যখন বাচ্চাদের আগায় নিয়ে আসে তখন আসলে এই ঘরটার প্রয়োজন হয়, এই ঘরটা করে।
ছাত্র ছাত্র বাড়ে,
এবং এই স্কুল প্রতিষ্ঠান থেকে
আল কারিম।
আল কারিম ইসলামিক ক্যাডেট মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে আসলে শুধু ইনারা সহযোগিতা নেয় না, ইনারা কিন্তু সহযোগিতা আরো দেয় বিভিন্ন জনকল্যাণ।
বিভিন্ন জনকল্যাণমূলক কাজে
কারণ হুজুর একটা প্রতিষ্ঠানের সাথে যৌথ আছে না, ইসলামিক প্রতিষ্ঠানের সাথে যৌথ আছে। যদি কোনো মানুষ বিপদে পড়ে সেখানে আগায় দেয়, যদি কোনো মানুষের কোনো সমস্যা হয় সেখানে আগায় যায়, যদি অর্থনৈতিক সমস্যা হয় সেটাও তারা সলভ করে।
সমাজসেবামূলক।
হ্যাঁ, আসলে এগুলা সলভ করতে করতে নিজেদের একটা মসজিদ প্রয়োজন সেটাও ভুলে গেছে, তাই না? তো এই বাচ্চারা যদি মনে করে না দিত তাহলে আসলে হইতো না। তো যদি আসলে মসজিদের কাজ যদি সবাই এগিয়ে আসে, আর দোয়া করবো আপনারা আসলে এগিয়ে আসবেন। সবাই আসলে এগিয়ে আসতে পারে না, আল্লাহ সবাইকে এগিয়ে আসার তৌফিক দান করুক। কারণ অনেক সময় অনেক টাকা অনেক দিক ব্যয় করে ফেলে, তাও আমরা ভালো কাজের দিকে আসি না, ঠিক আছে? তো সেই কথাই আসলে আপনাদের হৃদয় হোক, আপনারা মসজিদে কাজে সহযোগিতা করেন, এটা কিয়ামতের ময়দানে আপনাদের তো আপনাদেরকে সাক্ষী দিবে যে হ্যাঁ তুমি এই ভালো কাজটা করেছিলে। এটুকু আসলে জোর কোনো বিষয় না। যারা চাচ্ছেন যে না আমি একটু ভালো কাজ করি, আমি একটু কিয়ামতের ময়দানে হয়তো দেখাবো যে না একটা মসজিদের জন্য আমিও হাত বাড়াইছিলাম।
আসলে হাদিসের মধ্যে আছে, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলে গিয়েছেন, আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে কেউ যদি আমার জন্য একটা ঘর নির্মাণ করে, আসলে মসজিদ তো আল্লাহ তাআলার ঘর, আমার জন্য একটা ঘর নির্মাণ করে তো আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করি।
জি জি জি, সুবহানাল্লাহ, জি
এটা হাদিস। আসলে এই জন্য মসজিদে যদি কারো একটা একটা ইটও থাকে মসজিদ তৈরির জন্য, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করেন।
আলহামদুলিল্লাহ। আর সবাইকে আসলে এগিয়ে আসার জন্য জোর করব না, এটা আপনাদের সবারই জ্ঞান আছে। আপনাদের বিবেকে যদি আপনারা চান যে আমার একটু টাকা মসজিদের জন্য ব্যয় করব, তাহলে অবশ্যই এগিয়ে আসবেন। আমার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে এবং ফেসবুক ইউটিউবে সব জায়গায় নাম্বার আছে, যোগাযোগ করবেন। আচ্ছা, মসজিদটা যদি বাইচান্স হয় তাহলে কোন জায়গা দিবেন?
আমরা এই যে ঘরটা আছে, আসলে এটাও আমরা প্রথমের দিকে, এই ঘরটা প্রথমের দিকে আমরা মসজিদের চিন্তা ভাবনা করে তুলছিলাম।
জি
আল্লাহ তাআলার এক বান্দা, মানে আমাদের পাশে মহিলা মুরব্বী, উনি মারা যাওয়ার পরে ওনার এটা ঘর ছিল। পরবর্তীতে ওনারা দিয়ে গেছিল আসলে যে আপনারা দেখেন নামাজের ঘর বানাইতে পারেন। আমি বললাম যে 2-3 বার উদ্যোগ নিয়ে আমরা সফল হয় নাই। পরে এই ঘরটা ছিল, এখন মনে করেন যে এই ঘরটা আসলে ব্যবহারের অনুপযোগী, একেবারে অনুপযোগী।
হ্যাঁ, এটা আমি
এই যে প্রত্যেকটা খুঁটি দেখলে, উপরে চাল দেখলে বুঝতে পারবেন বৃষ্টি হলে পানি পড়ে। এই প্রত্যেকটা খুঁটি সব ঘুণ ধরা, এই উপরে নিচে মানে এই খুঁটি
ঘরটা একটু দেখান, ফাঁকে থেকে দেখান।
আসলে যে ঘরটা আপনাদের দেখাচ্ছি, এই ঘরটা মসজিদের জন্য একজন মারা গেছিল, সে আসলে দান করেছিল। অনেক সময় দেখা যায় যে জালসার ময়দানে নাকের অফেল দান করে, কেন করে? ওই যখন স্বামী মারা যায় তখন অফেলটা দান করে। ঠিক সেরকম আসলে যে লোকটা মারা গেছে সেই লোকটা মানে ও জানে যে আমি মরে যাবো, ঘর কি করবো, হয়তো বলে গেছে যে এই ঘরটুক মসজিদের জন্য দিয়ে দিও, কিন্তু এমন সময় দেশে গায়ে বুড়ি বিয়ে নিউ শেষ, কারণ এই ঘরটা একেবারে ব্যবহারের মতো না। গত সেদিনকে আমি যখন এসেছিলাম, তোমাদের যখন ওই যে মুরগি সাফ করার সময় তো বৃষ্টি হলো, তাই না? এখানে হচ্ছে কি একদম ই হয়ে গেছিল না, পানি পড়লো না, এখানে একদম পানি পড়ে, এই ঘরে আসলে হয় না।
জি,
তো আসলে যদি আপনারা দেন তাহলে এই পাশে ঘরের ব্যবস্থাটা হবে না।
এই ঘরটাই আর থাকবে না, মানে এই ঘরটা এখান থেকে সরায়ে এই জায়গাটাতেই, যেমন এই যে এখান থেকে আমরা অলরেডি যে বাসের কিছু কার্যক্রম এগুলা এখান থেকে এই যতটুকু লাগে এই পাশে আমরা কার্যক্রম শুরু করব।
জি জি জি, বাঁশ কাটিয়ে এখানেই হবে না, ফাইনালি মানে বাঁশের নিচে ঠান্ডা হবে, তাই না?
জি,
এই জন্য ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে সবার উদ্দেশ্যেই আবারও বলছি, এই বাচ্চাদের আসলে একটা মসজিদ প্রয়োজন এই মাদ্রাসায়। এখান থেকে এনারা নামাজ পড়তে যায় প্রায় 2 কিলো, হাঁটতে হাঁটতে যায়, হয়তো ভ্যান পাওয়া যায়। তো আসলে 2 কিলো যায় নামাজ পড়ার চাইতে একটা মসজিদ এখানে ওক্ত জুম্মা হ্যাঁ পড়তে যায়, এটা ঠিক আছে মানলাম, কিন্তু একটা ওক্ত মসজিদ এখানে বিশেষ প্রয়োজন।
উক্তিয়া নামাজও এখানে ওই রুমেই পড়ে, ওই রুমেই পড়ে।
হ্যাঁ, ওক্ত নামাজ তো এই রুমে পড়ে না, সবাই তো এই রুমে, এই মাদ্রাসার ভিতরেই
একটা রুম তো দরকার।
যেখানেই পড়া যেখানে থাকা ওখানেই নামাজ, এখন আলাদা কোনো ব্যবস্থা নেই
আসলে যেখানেই থাকে ওইখানেই পড়াশোনা এবং ওইখানেই নামাজ।
নামাজ।
এই জন্য একটা মসজিদ, আলাদা একটা মসজিদের বিশেষ প্রয়োজন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, যারা দিতে পারবেন না তারা একটু ভিডিওগুলো শেয়ার করে যারা দিবে তাদের চোখের সামনে একটু আগায় দিবেন, কারণ অনেকেই আছে আসলে ভালো কাজের জন্য টাকা দিতে চায় কিন্তু তাদের সামনে ভালো জিনিসটা পড়ে না। তো যারা আসলে চাচ্ছেন যে হয়তো আমি দিতে পারলাম না, ভিডিওটা শেয়ার করে, এটা ভালো কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বাচ্চাদের মুখে তাকিয়ে একটা মসজিদের জন্য, আপনার মসজিদ কিন্তু আপনাদের, এই বাচ্চাদের না, আপনার মসজিদে বাচ্চারা নামাজ পড়বে, ঠিক আছে? ঠিক এইভাবেই আসলে সবাই অল্প অল্প করে একটু এগিয়ে আসলে পারে আমরা একটা মসজিদ করতে পারবো, এটুকুই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।